আসসালামু আলাইকুম। রিমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু কথা বলার জন্য চলে আসলাম। আমি আগেই আপনাদেরকে বলেছি, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। আমার অনার্স ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা বেশ কিছুদিন হলো শুরু হয়েছে। ইতোমধ্যে বেশ কয়েকটি পরীক্ষা হয়েও গিয়েছে, আর কয়েকটি পরীক্ষা এখনও বাকি আছে। পরীক্ষার কারণে একটু বেশি চাপের মধ্যে রয়েছি, বেশ পড়াশোনাও করতে হচ্ছে। তাই জন্য আমি আপনাদের জন্য নিত্য নতুন কোনো ক্রাফট বা আর্টের কোনো ভিডিও তৈরি করতে পারছি না। অনেক আগের করা কিছু ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। আর অল্প কিছুদিনের মধ্যেই আমার পরীক্ষা শেষ হয়ে যাবে এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিমস ওয়ার্ল্ডের সাথেই থাকবেন।